মীন রাশির শনির সাড়ে সাতির দ্বিতীয় পর্ব কবে শুরু হয়েছে? উনত্রিশে মার্চ দু হাজার পঁচিশ মীন রাশির জাতক জাতিকাদের জন্য শনির সাড়ে সাতির দ্বিতীয় পর্ব কিন্তু শুরু হয়েছে। চলবে কতদিন? চলবে হচ্ছে থার্ড জুন দু হাজার সাতাশ পর্যন্ত মীন রাশির এই শনির সাড়ে সাতির দ্বিতীয় পর্ব কিন্তু চলবে। দ্বিতীয় পর্ব মানে এই মুহূর্তে রাশির ওপর কিন্তু শনিদেব অবস্থান করছে। দেখুন, একটা কথা কিন্তু অনস্বীকার্য, সেটা হচ্ছে মীন রাশির জাতক জাতিকাদের যে কোনো জিনিস প্রাপ্ত করতে একটা লড়াই করতে হয়। যে কোনো জিনিস খুব সহজে কিন্তু মীন রাশির জাতক জাতিকাদের প্রাপ্ত হয় না এবং অনেক সময় এটা দেখা যায় যেটা আপনার হকের পাওনা, যেটা আপনার অধিকার, সেটাও কিন্তু পেতে মীন রাশির জাতক জাতিকাকে একটা লড়াই কিন্তু করতে হয়, একটা স্ট্রাগল কিন্তু করতে হয়। বা যে কোনো জিনিস মীন রাশির জাতক জাতিকাদের প্রাপ্ত করতে গেলে একটু কিন্তু সময় লেগে যায়, একটু টাইম লেগে যায়। এই জায়গাগুলো মীন রাশির জাতক জাতিকাদের জীবনের সঙ্গে ওতপ্রোতভাবে যুক্ত, এটা আমরা খুব ভালোভাবেই জানি। শনির সাড়ে সাতি দ্বিতীয় পর্ব চলার ফলে মীন রাশির জাতক জাতিকাদের মধ্যে আরো বেশ কিছু সমস্যার জায়গা কিন্তু উঠে এসেছে এবং আমরা দেখব এই থার্ড জুন দু হাজার সাতাশ পর্যন্ত সময় মীন রাশির জাতক জাতিকাদের দ্বিতীয় পর্বের সাড়ে সাতি কি কি ফল আপনাদের ক্ষেত্রে প্রদান করতে চলেছে এবং কোন কোন জায়গায় মীন রাশির জাতক জাতিকাদের সাড়ে সাতির দ্বিতীয় পর্বে একটু সাবধানতা অবলম্বন করে চলতে হবে। প্রথম কথা, মীন রাশির তিনটি নক্ষত্র, একটা হচ্ছে পূর্ব ভাদ্রপদ, একটা উত্তর ভাদ্রপদ, একটা রেবতী নক্ষত্র। শনিদেব এই মুহূর্তে অবস্থান করছে কোথায় না উত্তর ভাদ্রপদ, নিজের নক্ষত্রে তিনি অবস্থান করছেন। এখান থেকে তিনি এবার রেট্রোগ্রেড মোশনে যাওয়া শুরু করবেন দু হাজার পঁচিশে, দু হাজার ছাব্বিশেও তিনি কিন্তু রেট্রোগ্রেড মোশনে যাওয়া শুরু করবেন। তো দুটো ফেজের রেট্রোগ্রেড ফেজ আমরা কিন্তু এই দ্বিতীয় পর্বের সাড়ে সাতিতে মীন রাশির জাতক জাতিকাদের জন্য দেখতে পাচ্ছি। এবং আজকের ডেটে আপনারা যখন ভিডিওটা শুনছেন, আজ থেকে ঠিক দু বছর পরে মীন রাশির জাতক জাতিকাদের শনির সাড়ে সাতির দ্বিতীয় পর্ব সেটা কিন্তু শুরু হবে, শেষ হবে এবং তৃতীয় পর্বের সাড়ে সাতি শুরু হবে। তো তৃতীয় পর্বের সাড়ে সাতির জায়গা থাক, দ্বিতীয় পর্বের সাড়ে সাতি মীন রাশির জাতক জাতিকাকে কি কি ফল প্রদান করবে চলুন এক নজরে কিন্তু সেগুলো দেখে নেওয়ার চেষ্টা করি। নমস্কার, জয় মা তারা। প্রথমেই মীন রাশির জাতক জাতিকাদের দ্বিতীয় পর্বের সাড়ে সাতিতে যে জায়গাটা নিয়ে ফার্স্ট আলোচনা করব সেটা হচ্ছে কর্মক্ষেত্রের জায়গা। প্রথম কথা, মীন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে এই দ্বিতীয় পর্বের সাড়ে সাতিতে কর্মক্ষেত্রে প্রধানত প্রধানত যারা কিন্তু একটু বাড়ি থেকে দূরবর্তী স্থানে কিন্তু চাকরি করছেন, বাড়ি থেকে দূরবর্তী স্থানে যারা কিন্তু এই মুহূর্তে রয়েছেন কর্মসূত্রে, তাদের জন্য কিন্তু একটা ডেভেলপমেন্টের জায়গা এই সময়কালে কিন্তু ভীষণ রকম প্রাপ্ত হওয়ার একটা জায়গা আমরা কিন্তু দেখতে পাবো। ইভেন যে সকল মিথুন রাশি মীন রাশির জাতক জাতিকারা বাড়ি থেকে দূরবর্তী স্থানে কর্মপ্রাপ্তিও করতে চাইছিলেন বা বাড়ি থেকে দূরবর্তী স্থানে আপনারা গিয়ে কর্ম করতে চাইছিলেন, তাদের জন্য কিন্তু একটা সাকসেসের জায়গা এই মুহূর্তে মীন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আমরা কিন্তু পরিলক্ষিত করতে পারছি। এবং এর পাশাপাশি বিদেশের ক্ষেত্রেও যদি মীন রাশির জাতক জাতিকারা এই মুহূর্তে জব করতে যেতে চায়, চাকরি সূত্রে যদি যেতে চায়, সেটাও একটা সুযোগ কিন্তু মীন রাশির জাতক জাতিকারা প্রাপ্ত করবেন। এর পাশাপাশি এই যে সময়টা অর্থাৎ সাড়ে সাতির দ্বিতীয় পর্বে মীন রাশির যারা কিন্তু বিদেশে কর্মরত অবস্থাতেও রয়েছেন তাদের ক্ষেত্রেও বেশ কিছু ভালো সিচুয়েশন আমরা কিন্তু পরিলক্ষিত করতে পারবো এবং তাদের পজিশনের ক্ষেত্রে, তাদের ক্ষেত্রে তাদের ফাইন্যান্সিয়াল ক্ষেত্রেও কিন্তু একটা ডেভেলপমেন্ট তাদের ক্ষেত্রে কিন্তু অবশ্যই অবশ্যই থাকবে।
প্রশ্নটা হলো, কর্মক্ষেত্রে যারা কিন্তু এই মুহূর্তে বাড়ির কাছাকাছি, জন্মস্থানের কাছাকাছি যারা কিন্তু কর্মরত অবস্থায় রয়েছেন তাদের ক্ষেত্রে, বা বাড়ি থেকে দূরেও যারা কিন্তু জব করছেন তাদের ক্ষেত্রেও, উভয়ের ক্ষেত্রেই এই মুহূর্তে দুটো জিনিস কিন্তু ভীষণ রকম পরিলক্ষিত হবে। একটা হচ্ছে কাজের প্রেশার, এক্সট্রিম কাজের প্রেশার কিন্তু এই মুহূর্তে মীন রাশির জাতক জাতিকাদের কর্মক্ষেত্রে ভীষণ রকম থাকতে চলেছে। বিশেষত এটা তারা বুঝবেন যারা টার্গেট ওরিয়েন্টেড জবের ক্ষেত্রে রয়েছেন। দেখুন, এখন টার্গেট ওরিয়েন্টেড জব সব জায়গায়, এইচআরও যারা জব করছেন তাদেরও টার্গেট কিন্তু ফুলফিল করতে হয় এই সময়। তো বিশেষত যারা কিন্তু টার্গেট ওরিয়েন্টেড জবের ক্ষেত্রে রয়েছেন তারা এই প্রেশারটা কিন্তু খুব ভালোভাবে অনুভূত করতে পারবেন। উত্তরোত্তর আপনার কিন্তু দেখা যেতে পারে কাজের প্রেশার কিন্তু এই মুহূর্তে আপনার উপর কিন্তু ভীষণ রকম চাপছে। এর পাশাপাশি অনেক ক্ষেত্রেই মীন রাশির জাতক জাতিকারা লক্ষ্য করবেন, আপনার কাজ অত্যন্ত ভালো হওয়া সত্ত্বেও আপনার অভিজ্ঞতা দিয়ে আপনি যতটা ভালো কাজ করছেন ততটা ভালো কাজের রেকগনিশন কিন্তু মীন রাশির জাতক জাতিকাদের কাছে এসে পৌঁছচ্ছে না। বা অনেক সময় এটা লক্ষ্য করবেন আপনার কাজের রেকগনিশন অন্য কেউ নিয়ে কিন্তু বেরিয়ে চলে যাচ্ছে। এই যে জায়গাগুলো, এগুলো কিন্তু মীন রাশির জাতক জাতিকাদের এই যে দ্বিতীয় পর্বের সাড়ে সাতিতে একটু কিন্তু সমস্যার মধ্যে ফেলতে পারে। অনেক ক্ষেত্রেই দেখবেন আপনি অত্যন্ত মনোযোগ সহকারে কাজ করে, অত্যন্ত পরিশ্রম, অত্যন্ত ডেডিকেশন দিয়ে কাজ করেও আপনার প্রজেক্ট বা আপনার যে প্রেজেন্টেশন সেটা কিন্তু আপনি ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে স্যাটিসফাই করতে পারছেন না। এইরকম জায়গাগুলো কিন্তু মীন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে শনি সাড়ে সাতির দ্বিতীয় পর্বে আমরা কিন্তু পরিলক্ষিত করতে পারবো। কিন্তু এই মুহূর্তে মীন রাশির জাতক জাতিকাদের প্রধানত যেটা কর্মক্ষেত্রে করা উচিত সেটা হচ্ছে স্টেবিলিটি ফিরিয়ে আনা। কারণ রাশির ওপর শনিদেব যখন অবস্থান করছে সে আপনার দ্বাদশ ভাব, আপনার থেকে আপনার একাদশ ভাবের অধিপতি, আপনার ফোর্থ হাউসে সে দৃষ্টি দিচ্ছে, আপনার সেভেন্থ হাউসে সে দৃষ্টি দিচ্ছে, আপনার টেন্থ হাউসে সে দৃষ্টি দিচ্ছে। তার মানে কোথাও গিয়ে মীন রাশির জাতক জাতিকাদের এই মুহূর্তে কর্মের যে স্টেবিলিটির জায়গা সেটা কিন্তু কোথাও না কোথাও ফিরতে চলেছে। আপনারা যারা যে সকল মীন রাশির জাতক জাতিকারা কোনো একটা জায়গায় স্টেবল হতে পারছিলেন না, বারবার বারবার করে কর্মক্ষেত্রের জায়গাটা কিন্তু পরিবর্তন হয়ে যাচ্ছিল, বা আপনার কোনো দোষ না থাকা সত্ত্বেও আপনার অফিস পলিটিক্সের কারণেও আপনাকে কিন্তু জব সুইচ করতে হচ্ছিল, জব চেঞ্জ করতে হচ্ছিল, তাদের ক্ষেত্রে কিন্তু এই মুহূর্তে একটা স্টেবিলিটির জায়গা মীন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে পুনরায় প্রাপ্ত হওয়ার একটা সম্ভাবনা সেটা কিন্তু থাকবে। এই সময়কালের মধ্যে মীন রাশির জাতক জাতিকাদের অনেক মানুষের ক্ষেত্রে এরকম দেখা যাবে যে চাকরি কিন্তু নতুনভাবে প্রাপ্ত হওয়ার একটা সম্ভাবনা তাদের ক্ষেত্রে কিন্তু থাকছে। অনেকে রিটায়ারমেন্ট যাদের ক্ষেত্রে কিন্তু তৈরি হয়ে গেছে তাদেরও কিন্তু পরবর্তী সময় একটা জব প্রাপ্তির সম্ভাবনা এই সময়কালের মধ্যে অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। কিছু মাত্রায় কিছু মাত্রায় মীন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আমি কিন্তু পুরো সময়টা বলবো না, তার কারণ এই সময় দুবার কিন্তু শনিদেব রেট্রোগ্রেড হবে, তার মানে কিছুটা সময় মীন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আমি কিন্তু বিশেষত বলবো কিছু ক্ষেত্রে হ্যাঁ অফিস পলিটিক্সের জায়গা কিন্তু থাকতে চলেছে। কিন্তু মজার ব্যাপার যেটা হলো সেটা হচ্ছে রাহুও কিন্তু এই যে দু বছরের মধ্যে দেড় বছর সময় দ্বাদশ ভাবে অবস্থান করবে, তার মানে কোথাও গিয়ে অফিস পলিটিক্স, অফিস শত্রুতা কিন্তু চলবে। যেহেতু ষষ্ঠে কেতু এবং দ্বাদশে রাহুটা দেড় বছর থেকে যাচ্ছে, তার মানে মীন রাশির জাতক জাতিকাদের শনির সাড়ে সাতিতে দ্বিতীয় পর্বে যে শত্রুতা বা যে আপনার ক্ষেত্রে কম মানে কর্মক্ষেত্রের জায়গায় যে পলিটিক্সটা চলছিল সেটা কিন্তু অটোমেটিক্যালি একটা ফিনিশ হওয়ার জায়গাও সেটা কিন্তু থেকে যাচ্ছে। অতএব এটা নিয়ে খুব একটা বড় দুশ্চিন্তা করার জায়গা কিন্তু মীন রাশির জাতক জাতিকাদের শনির সাড়ে সাতির দ্বিতীয় পর্বে কিন্তু থাকছে না। সেই জায়গাটা বরং ভালো ফলাফল সেটা কিন্তু তৈরি করবে। বিশেষত যারা কম্পিটিটিভ এক্সাম দিতে চাইছেন বা কম্পিটিটিভ এক্সাম ক্র্যাক করতে এই সময় চাইছেন তাদের ক্ষেত্রেও কিন্তু এই সময় ভালো ফলাফল তৈরি করবে, কিন্তু যথেষ্ট পরিশ্রমের মাধ্যমে এই মুহূর্তে কিন্তু সেই জায়গাটা ক্র্যাক হওয়ার সম্ভাবনা মীন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। তো ওভারঅল ক্ষেত্রে আমরা কর্মক্ষেত্রের জায়গাটা মানে মীন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে একটা মিশ্র ফলাফলের জায়গা দেখতে পাচ্ছি। কিছুটা ভালো ফলাফল তো অবশ্যই মীন রাশির জাতক জাতিকাদের জন্য এই সময়কালে থাকবে এবং বিশেষত আমি বলবো যারা নতুন জব প্রাপ্তি করতে যাচ্ছেন তারা দু হাজার পঁচিশ এবং দু হাজার ছাব্বিশটাকে ভীষণভাবে কাজে লাগানোর চেষ্টা করুন, তাতে কিন্তু দেখবেন খুব ভালো ফলাফল আপনারা কিন্তু নতুন চাকরি প্রাপ্তি করার ক্ষেত্রে কিন্তু প্রাপ্ত করবেন। দ্বিতীয় জায়গা মীন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে শরীর স্বাস্থ্যের জায়গাটা কিন্তু একটু বলে দেওয়ার চেষ্টা করি। দেখুন, প্রথম যে জায়গা সেটা হচ্ছে মন ভালো থাকলে শরীর কিন্তু কখনোই ভালো থাকবে না। মন এখন কিন্তু মীন রাশির জাতক জাতিকাদের ভীষণ রকম ডিস্টার্ব রয়েছে, বা বলতে পারেন মীন রাশির জাতক জাতিকাদের এই মুহূর্তে একটা ডিপ্রেশন ফেজ, একটা কিন্তু অ্যাংজাইটি রিলেটেড ফেজ, বা অনেক সময় বিশেষত ভালো না লাগার যে জায়গাগুলো এইগুলো কিন্তু ভীষণ রকম ভাবে কাজ করছে। একটা অজ্ঞাত ভয় মীন রাশির জাতক জাতিকাদের মনে এই মুহূর্তে কিন্তু কাজ করছে। কোনো কারণ ছাড়াই একটা কিন্তু দুশ্চিন্তা আপনার মনের মধ্যে ভীষণ রকম ভাবে কিন্তু চেপে ধরছে। এই জায়গাগুলো কিন্তু মীন রাশির মানসিকভাবে এখন কিন্তু ভীষণ রকম ভীষণ রকম ডিস্টার্বিং একটা সিচুয়েশনে মীন রাশির জাতক জাতিকারা রয়েছেন। সাড়ে সাতি অর্থাৎ চন্দ্রের এই মুহূর্তে কিন্তু ওপরে শনিদেব অবস্থান করছে। তার মানে আপনি যদি মীন রাশির জাতক জাতিক হন এই মুহূর্তে আপনাকে কিন্তু পজিটিভ থাকার জন্য নিজেকে ভালো রাখার চেষ্টা কিন্তু এই মুহূর্তে সবার আগে করতে হবে। এই মুহূর্তে মীন রাশির জাতক জাতিকারা মানসিকভাবে আপনি যদি ভীষণ রকম ডিস্টার্ব থাকেন সেক্ষেত্রে অবশ্যই কিছু যোগা মেডিটেশন এগুলো কিন্তু আপনারা করার চেষ্টা করুন। এর পাশাপাশি ভালো গান শুনুন, সিনেমা দেখুন, ভালো বই পড়ার চেষ্টা করুন। এই মুহূর্তে রাশির ওপর শনিদেব অবস্থান করছেন, হিস্ট্রি পড়তে পারলে মীন রাশির জাতক জাতিকারা এই মুহূর্তে কিন্তু মানসিকভাবে অনেকটা কিন্তু জোর এই মুহূর্তে প্রাপ্ত করবেন। হনুমান চালিসা এই মুহূর্তে পাঠ করলে কিন্তু আপনাদের ক্ষেত্রে অনেকভাবে মানসিক ক্ষেত্রের একটা স্টেবিলিটি মীন রাশির জাতক জাতিকারা কিন্তু প্রাপ্ত করবেন। মীন রাশি মানে কোথাও একটু নরম স্বভাবেরই কিন্তু এদের মানসিক ভাব তৈরি হয়, তো যে কারণে মীন রাশির জাতক জাতিকারা যে কোনো কিছু খুব ইমোশনালি কিন্তু নিয়ে নেয়। তো এই ইমোশনাল জায়গাটাকে মীন রাশির জাতক জাতিকাদের এই মুহূর্তে পজিটিভ ভাবে কিন্তু চিন্তা ভাবনা করে পজিটিভ ওয়েতে কিন্তু অ্যাপ্রোচটা রাখার চেষ্টা করুন। দেখুন সেখানে কিন্তু আপনারা অত্যন্ত ভালো ফলাফল সেটা কিন্তু মানসিকভাবে প্রাপ্ত করবেন। দ্বিতীয়ত, এই মুহূর্তে মীন রাশির জাতক জাতিকাদের যেটা উচিত সেটা হচ্ছে শারীরিক ক্ষেত্রে যদি কোনো সমস্যা আপনার হয়, যদি কোনো সমস্যা আপনার হয়ে থাকে সেক্ষেত্রে বাড়িতে বসে কোনো রকম ট্রিটমেন্ট না করে আমার মনে হয় সঠিক ডাক্তারের কাছে গিয়ে কিন্তু ট্রিটমেন্ট করান, তাতে দেখবেন শারীরিকভাবে অনেকটা স্টেবিলিটি মীন রাশির জাতক জাতিকারা এই সময় কিন্তু প্রাপ্ত করতে পারছেন। তবে কোথাও না কোথাও মীন রাশির জাতক জাতিকাদের পরিবারগত শরীর স্বাস্থ্যের দুশ্চিন্তাটাও কিন্তু এই মুহূর্তে ভীষণ রকম কাজ করবে, যেখানে মায়ের শরীর স্বাস্থ্য নিয়ে আপনাকে কিন্তু কিছু দুশ্চিন্তার মধ্যে পড়তে হতে পারে, বা এই মুহূর্তে দেখা যেতে পারে আপনার সন্তানের শরীর স্বাস্থ্য নিয়ে কিছু দুশ্চিন্তা আপনার মধ্যে কিন্তু ধরা পড়তে পারে, বা এই মুহূর্তে দেখা যেতে পারে মীন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বাবা এবং স্পাউসের শরীর স্বাস্থ্যের জায়গায় যথেষ্ট ভালো ফলাফল প্রদান করলেও আপনার কিন্তু কোথাও না কোথাও তাদের শরীর স্বাস্থ্য নিয়েও একটা দুশ্চিন্তা আপনার মনের মধ্যে কিন্তু কাজ করবে।
এখানে মীন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বলে রাখি, এই মুহূর্তে কিন্তু শারীরিক ক্ষেত্রে একটা ল্যাথার্জিনেস আপনার মধ্যে ভীষণ রকম কাজ করবে। যারা হয়তো অনেক সকালবেলা ঘুম থেকে উঠতেন তাদের ক্ষেত্রে দেখা যাবে সকালবেলা ঘুম থেকে উঠতে তাদের ক্ষেত্রে কিন্তু কিছু প্রবলেম হচ্ছে, রাতের বেলা কিন্তু চট করে ঘুম আসতে চাইছে না। এই যে জায়গাগুলো, এগুলো কিন্তু মীন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে একটু সচেতন এই মুহূর্তে থাকতে হবে। সকালবেলা ঘুম থেকে ওঠার চেষ্টা করুন, যত তাড়াতাড়ি সম্ভব আর্লি নাইট আপনারা কিন্তু একটু ঘুমিয়ে পড়ার চেষ্টা করুন, তাতে দেখবেন শরীর স্বাস্থ্যের দিকটা কিন্তু একটা অত্যন্ত ভালোভাবে কিন্তু ব্যালেন্স মেনটেন আপনারা কিন্তু করতে পারছেন। এর পাশাপাশি আরো একটা জায়গা মীন রাশির জাতক জাতিকাকে বলে রাখি, বিশেষত যারা কিন্তু নার্ভের সমস্যায় দীর্ঘদিন ধরে আহ ওষুধ খাচ্ছেন, ট্রিটমেন্ট করাচ্ছেন, তারা কিন্তু এই সময়কালে একটু সচেতন থাকবেন, কারণ দ্বিতীয় পর্বের সাড়ে সাথে অনেক সময় নার্ভের ওপর কিছু চাপ তৈরি করে, যেটা কিন্তু আপনাদের নার্ভ সিস্টেম বা আপনাদের সেন্ট্রাল নার্ভাস সিস্টেমে কিন্তু একটু প্রভাব ফেলতে পারে, যেটাকে কিন্তু একটু সঠিকভাবে ট্রিটমেন্ট করাটার প্রয়োজন অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। তবে একটা জিনিস এই মুহূর্তে কিন্তু খুব ভালো হবে, সেটা হচ্ছে শারীরিক ক্ষেত্রে সচেতনতাও মীন রাশির জাতক জাতিকাদের মধ্যে ভীষণ রকম বৃদ্ধি পেতে দেখা যাবে। অনেকেই কিন্তু এই সময়কালের মধ্যে জিমে ভর্তি হওয়া বা এই মুহূর্তে যোগা কোনো ক্লাসে ভর্তি হওয়া, এই জায়গাগুলো কিন্তু আপনাদের মধ্যে ভীষণ রকম পরিলক্ষিত হওয়ার একটা জায়গা এই সময়কালের মধ্যে কিন্তু অবশ্যই অবশ্যই থাকবে। তো শারীরিক সচেতনতা যেমন থাকবে, সেরকম শারীরিকভাবে কিন্তু নিজেকে সুস্থ রাখার একটা সচেতনতা, সেটাও কিন্তু মীন রাশির জাতক জাতিকাদের এই মুহূর্তে অবশ্যই অবশ্যই পালন করা উচিত। বিশ্বাস করুন, এর থেকে বেশি কিছু সমস্যা আপনাদের ক্ষেত্রে থাকবে না। শুধুমাত্র নিজের মনকে পজিটিভ রাখার চেষ্টা করুন, মনকে বোঝানোর চেষ্টা করুন অল is well, তাহলেই দেখবেন মীন রাশির জাতক জাতিকারা অত্যন্ত ভালোভাবে নিজেদের হেলথের জায়গায় ভালো ফলাফল এই সময়কালে কিন্তু প্রাপ্ত করবেন। চলে আসি মীন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে এই মুহূর্তে বিজনেস ক্ষেত্র কেমন থাকবে। দেখুন, সেভেন্থ হাউসে এই মুহূর্তে শনিদেবের দৃষ্টি রয়েছে, এটা আমি আপনাকে আগেই বললাম, এবং এর পাশাপাশি দ্বাদশে রাহু এবং সেভেন্থ এই সিক্স হাউসে কেতু অবস্থান করছে। দেখুন, একটা জিনিস ভগবানের আশীর্বাদের মতনই কিন্তু মনে করবেন, সেটা হচ্ছে মীন রাশির জাতক জাতিকাদের শনির সাড়ে সাতি দ্বিতীয় পর্ব চললেও আমি কিন্তু বলবো বিজনেস ক্ষেত্রে মীন রাশির জাতক জাতিকারা কিন্তু বেশ ভালো ফলাফলই প্রাপ্ত করবেন। কারণ এই মুহূর্তে লস মেকিং যেগুলো কিন্তু মীন রাশির জাতক জাতিকাদের বিজনেস ক্ষেত্রে হচ্ছিল বা একটা অজ্ঞাত বাধা কাজ করছিল, যারা নতুন বিজনেস স্টার্ট করতে চাইছিলেন তাদের ক্ষেত্রে একটা অজ্ঞাত বাধা কাজ করছিল। অনেক মীন রাশির জাতক জাতিকারা এরকম রয়েছেন, চাকরি ছেড়ে দিয়েছেন, এখন একটা ব্যবসার পরিকল্পনা নিয়ে কিন্তু কাজ করছিলেন, বা আজ থেকে দু বছর আগে চাকরি ছেড়েছিলেন, এখন বিজনেসের ক্ষেত্রে চলছিলেন, বিজনেস প্রথম প্রথম ভালো চলছিল, তারপর বিজনেস এখন কিন্তু অনেকটা ড্যামেজের দিকে যাচ্ছে। তাদের ক্ষেত্রে কিন্তু এখন অত্যন্ত ভালো ফলাফল মীন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে প্রাপ্ত হওয়ার একটা সম্ভাবনা সেটা কিন্তু থাকবে। অনেক ক্ষেত্রেই ইনভেস্টমেন্টের জায়গাতেও কিন্তু বিজনেসে মীন রাশির জাতক জাতিকাদের একটা কিন্তু বাধা প্রাপ্ত হচ্ছেন, তাদের ক্ষেত্রে এখন কিন্তু অনেকটা ভালো ফলাফল সেটা কিন্তু থাকবে। আবার বিজনেস ক্ষেত্রে শত্রুতা, অনেক মীন রাশির জাতক জাতিকারা এরকম রয়েছেন যে বিজনেস ক্ষেত্রে আপনার বিজনেস, আপনি নিজে বিজনেসকে স্ট্যান্ড করেছেন, কিন্তু সেখানে শত্রুতা করছে কে না পরিবারের কোনো মানুষ শত্রুতা করছে, সেখানে আপনার আপন কোনো বন্ধু হয়তো সেখানে শত্রুতা করছে, বা এমনও অনেক মানুষ আছে, কারণ মীন রাশির মানুষ অনেক মানুষকে সাঁতার শিখিয়েছেন, তো তারাই আপনাকে ডুবিয়ে মারতে চাইছে। অনেক এরকম মানুষ হয়তো মীন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে একসময় সাহায্য নিয়েছেন, মীন রাশির সাহায্যে তারা কিন্তু আজকে বিজনেসে একটা যথেষ্ট নাম করেছেন, তারাও হয়তো মীন রাশির জাতক জাতিকাদের বিজনেস ক্ষেত্রে ভীষণ রকম শত্রুতা করার চেষ্টা করছে। এই যে শত্রুতা রিলেটেড জায়গাগুলো মীন রাশির জাতক জাতিকাদের শনির সাড়ে সাতির দ্বিতীয় পর্বে কিন্তু অনেকটা মিটতে চলেছে। তবে আপনাকেও দুটো তিনটে জায়গায় সচেতন থাকতে হবে। এক নম্বর জায়গা, চেষ্টা করবেন দ্বিতীয় পর্বে সাড়ে সাতি যখন চলছে, দ্বাদশে রাহু বসে আছে, তখন যতটা প্রয়োজন ততটাই ঋণ নেওয়ার চেষ্টা করুন, ততটাই লোন নেওয়ার চেষ্টা করুন। তার বেশি পরিমাণ লোন এই সময়কালে কিন্তু মীন রাশির জাতক জাতিকারা বিজনেস ক্ষেত্রে অন্তত নেওয়ার চেষ্টা সেটা কিন্তু করবেন না। দ্বিতীয়ত, মীন রাশির জাতক জাতিকারা এই মুহূর্তে আপনার অভিজ্ঞতা নেই এরকম কোনো বিজনেসের সঙ্গে ইনভলভমেন্ট নিজের ক্ষেত্রে কিন্তু তৈরি করবেন না। তৃতীয়ত, এই মুহূর্তে বিজনেসের প্ল্যানিংস পরিকল্পনাগুলো নিজের মধ্যে রাখার চেষ্টা করুন, নিজেই সেই জায়গাগুলো ইমপ্লিমেন্টেশন করার চেষ্টা করুন। অন্যকে কিন্তু বিনামূল্যে কোনো রকম কোনো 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 রকম কোনো বুদ্ধি মীন রাশির জাতক জাতিকারা দিতে যাবেন না, তাতে সেটা কিন্তু খারাপ হবে আপনাদের ক্ষেত্রে। আপনারা নিজেদের প্ল্যানিংস, নিজেদের বুদ্ধি নিজেদের ওপর অ্যাপ্লাই করার চেষ্টা করুন, তাতে দেখবেন অনেক ভালো ফলাফল মীন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু প্রাপ্ত হবে। বিজনেস ক্ষেত্রে একটা ডিসিপ্লিন কিন্তু তৈরি করার চেষ্টা করুন মীন রাশির জাতক জাতিকারা। এই সময় চেষ্টা করুন বিজনেস ক্ষেত্রে টাইমটাকে মেনটেন করার। দেখুন, শনি সাড়ে সাতির পর্ব চলছে মানে কোথাও না কোথাও আপনাকে তো পরিশ্রম করতেই হবে, আপনাকে ডেডিকেশন দিতেই হবে, এখানে তো কোনো অস্বীকার করার জায়গা নেই। আর মীন রাশির জাতক জাতিকারা আমার মনে হয় যথেষ্ট অনেস্টলি এই কাজগুলো কিন্তু করে থাকেন। অতএব এই মুহূর্তে আপনারা কিন্তু সেগুলোই করার চেষ্টা করুন, আপনারা ডেডিকেশন পরিশ্রম বিজনেসের উপর দেওয়ার চেষ্টা করুন, তাতে দেখবেন রাশির ওপর অবস্থানকারী শনিদেব আপনাদের ক্ষেত্রে কিন্তু বিজনেস ক্ষেত্রে ডেভেলপমেন্টের কিছু জায়গায় কিন্তু অবশ্যই অবশ্যই তৈরি করে দেবে। খারাপ জায়গার তিন চারটে পয়েন্ট তো আপনাদেরকে অবশ্যই বলে দিলাম, সেই জায়গাগুলো থেকে একটু সচেতন এই সময়কালে মীন রাশির জাতক জাতিকারা অবশ্যই থাকার চেষ্টা করবেন। আর একটা কথা এই সময় বলে দিই, দেখুন মীন রাশির জাতক জাতিকারা অনেক সময় আমাদের কাছে নতুন কিছু বিজনেসের অপরচুনিটি আসে, সেটা যদি একটু কম ইনভেস্টমেন্টের ক্ষেত্রে হয় তবে সেটাই কিন্তু আপনাদের জন্য ভালো হবে। এই মুহূর্তে নতুন বিজনেসে বেশি পরিমাণ ইনভেস্টমেন্ট করে বিজনেস করা সেটা কিন্তু মীন রাশির জাতক জাতিকাদের একটু চিন্তা ভাবনা করে করার প্রয়োজন অবশ্যই অবশ্যই এই সময়কালে থাকবে। এই জায়গাটা একটু মাথায় রেখে চলার চেষ্টা অবশ্যই অবশ্যই করবেন। পরিবারের মানুষের থেকে কিন্তু বিজনেস ক্ষেত্রে সচেতন থাকবেন মীন রাশির জাতক জাতিকারা, বন্ধু বান্ধবদের থেকেও কিন্তু বিজনেস ক্ষেত্রে এই মুহূর্তে সচেতন থাকবেন, সেটা কিন্তু আপনাদের জন্য ভালো ফলাফল সেটা কিন্তু অবশ্যই অবশ্যই তৈরি করবে। তাদের সঙ্গে বিজনেসের কোনো সিক্রেট বা কোনো কিছু আপনার পরিকল্পনা শেয়ার করার চেষ্টা এই মুহূর্তে অন্তত মীন রাশির জাতক জাতিকারা করবেন না। চলে আসি মীন রাশির জাতক জাতিকাদের সেলফ প্রফেশনের ক্ষেত্রে। দেখুন অনেকেই কিন্তু সেলফ প্রফেশনের ক্ষেত্রে বিশেষত আর্টিস্টিক কাজ, টিউশনি প্রফেশন এই রকম ধরনের কাজের ক্ষেত্রে যারা রয়েছেন তারা বারবারই একটা কথা বলছেন যে নতুন কাজের ক্ষেত্রটা কিন্তু অনেকটা ব্লক রয়েছে। আপনার প্রচন্ড রকম কিন্তু ক্রেডিবিলিটি থাকা সত্ত্বেও আপনি কিন্তু নতুন কাজের ক্ষেত্রে খুব একটা অপরচুনিটি পাচ্ছেন না। আপনি টিউশনি প্রফেশনের মধ্যে আছেন, আপনি হয়তো অত্যন্ত ভালো পড়ান, অত্যন্ত ভালো গাইডেন্স আপনি দিয়ে থাকেন, তো সেখানেও কিন্তু একটা বার বৃদ্ধি মীন রাশির জাতক জাতিকারা খুব একটা বেশি পরিলক্ষিত করতে পারছেন না। তবে দু হাজার পঁচিশের মোটামুটি আমি কিন্তু বলতে পারি সেপ্টেম্বর অক্টোবর মাসের সময় থেকে মীন রাশির জাতক জাতিকাদের এই সকল জায়গার কিন্তু একটা ডেভেলপমেন্ট অবশ্যই অবশ্যই প্রাপ্ত হবে। যেহেতু রাশির ওপর শনিদেব অবস্থান করছে, এই সময়কালে আপনারা কিন্তু নিজেদেরকে যথেষ্ট পরিমাণ প্র্যাকটিসের মধ্যে রাখতে পারবেন এবং এই মুহূর্তে আপনারা কিন্তু দেখবেন আপনাদের কিন্তু কাজ করার ওপর একটা আগ্রহ সেটা কিন্তু ভীষণ রকম জন্মাবে এবং এর পাশাপাশি কাজের ক্ষেত্রে যে ডেডিকেশন, যে পরিশ্রমটা আপনার কিন্তু এতদিন ধরে আপনি করে আসছেন, যে রিহার্সাল আপনি করে আসছেন, তার একটা দাম মীন রাশির যারা কিন্তু আর্টিস্টিক মানুষ রয়েছেন বা যারা কিন্তু বিশেষত টিউশনি প্রফেশনের মধ্যে রয়েছেন তারা কিন্তু প্রাপ্ত করবেন। যারা বিশেষত কিন্তু প্র্যাকটিস প্রফেশনের ক্ষেত্রে রয়েছেন এদের ক্ষেত্রে কিন্তু কাজের চাপ বৃদ্ধি হবে। কেমন হতে পারে, যেমন এই মুহূর্তে আপনার কিন্তু দেখা যেতে পারে বিশেষত আপনি যদি অ্যাস্ট্রোলজার হয়ে থাকেন বা বিশেষত আপনি যদি অকাল্ট নিয়ে কাজ করছেন, আপনি কোনো মেডিকেল সায়েন্স নিয়ে কাজ করছেন, আপনাদের ক্ষেত্রে কিন্তু একের অধিক অর্গানাইজেশনের সঙ্গে যুক্ত হওয়ার একটা সুযোগ এই সময়কালে কিন্তু অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। যারা ফিজিওথেরাপিস্ট রয়েছেন, যারা বিভিন্ন রকম জিম ট্রেনার রয়েছেন, এদের ক্ষেত্রেও আমরা দেখবো কিন্তু কাজের চাপ বা কাজের প্রেশার সেটা কিন্তু অনেকটা বৃদ্ধি পাওয়ার একটা সম্ভাবনা এই সময়কালে থাকছে। কিন্তু কোথাও গিয়ে একটা জায়গা দেখা যেতে পারে, সেটা হচ্ছে আপনি টাইম মতন কিন্তু সেই জায়গাগুলো অ্যাপ্রোচ করতে পারছেন না। দেখা যেতে পারে আপনি হয়তো আজকেই সেখানে যাওয়ার কথা, আপনি কোনো কারণে সেখানে আজকে গেলেন না, আপনার মনে হলো যে আজকে যাবো না, কালকে গিয়ে আমি সেখানে যাব। এই যে কালকে যাব, এই রকম ধরনের কিছু চিন্তা ভাবনা আপনাদের মধ্যে কিন্তু তৈরি হতে পারে। এটা যারা ল প্র্যাকটিস করছেন তাদের ক্ষেত্রেও কিন্তু এই জায়গাটা তৈরি হবে। তো এই জায়গাগুলোকে কিন্তু অ্যাভয়েড করে আমার মনে হয় যেটা যেদিনকে করার সেটা সেদিনকে করুন, তাতে দেখবেন আপনাদের ক্ষেত্রে কিন্তু আপনাদের কাজের ক্ষেত্রে যে জায়গাটা সেটা কিন্তু অত্যন্ত ভালো ফলাফল আপনাদের ক্ষেত্রে কিন্তু অবশ্যই অবশ্যই তৈরি হবে। এবার মীন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে একটু পড়াশোনা ক্ষেত্রের জায়গাটা এই সময়কালে বলে দিই। দেখুন, প্রথম কথা হচ্ছে যারা আগেও বললাম একটা কথা, সেটা হচ্ছে মীন রাশির যারা কিন্তু এই সময় পড়াশোনার বিশেষত হায়ার স্টাডিজে নতুন করে ইনভলভমেন্ট নিতে চাইছেন, ধরুন আপনার গ্র্যাজুয়েশন কমপ্লিট হয়েছে, এবার আপনি হায়ার স্টাডিজের ক্ষেত্রে যেতে চাইছেন, আপনার মাস্টার ডিগ্রি কমপ্লিট হয়েছে, আপনি আরো হায়ারের দিকে যেতে চাইছেন, তাদের জন্য এই সময়কালে কিন্তু অত্যন্ত ভালো ফলাফল সেটা কিন্তু প্রাপ্ত হবে। তবে কোথাও গিয়ে মানসিক ক্ষেত্রের একটা কনফিডেন্স কিন্তু অভাব বোধ করবেন যারা কিন্তু হায়ার স্টাডিজের ক্ষেত্রে রয়েছেন। মানসিকভাবে একটা চঞ্চলতা আপনার মধ্যে কিন্তু থাকবে, যে কারণে আপনি কি করবেন বা আপনার কোন সাবজেক্ট চুজ করা উচিত বা কি করা উচিত সেটা নিয়েই কিন্তু আপনার মনের মধ্যে একটা কনফিউশন এই মুহূর্তে কিন্তু কাজ করবে। সেটার জন্য খুব ভালো কোনো ইনস্ট্রাক্টর বা কোনো অভিজ্ঞতা সম্পন্ন মানুষের সঙ্গে আলোচনা করে তারপর সেটাকে করার চেষ্টা করলে আমার মনে হয় বেটার ফলাফল তৈরি হবে। তবে দ্বাদশে রাহু ষষ্ঠে কেতু এই দু বছরের মধ্যে কিন্তু অবস্থান করবে দেড় বছর সময়। তার মানে মীন রাশির জাতক জাতিকাদের রাশির ওপর শনি অবস্থান করছে, যে ফোর্থ হাউস এবং টেন্থ হাউস এবং সেভেন্থ হাউসকে দেখছে। তার মানে আপনাদের ক্ষেত্রে পড়াশোনার ক্ষেত্রে কিন্তু মীন রাশির জাতক জাতিকাদের এখন কিন্তু বিদেশের কিছু অপরচুনিটি তৈরি হতে পারে, বিদেশি ইনস্টিটিউশনে কিছু পড়ার সুযোগ এই মুহূর্তে তৈরি করতে পারে। যারা স্কলারশিপ নিয়ে যেতে চাইছিলেন তাদের জন্য কিছু অপরচুনিটি কিন্তু এই মুহূর্তে তৈরি হওয়ার একটা সম্ভাবনা মীন রাশির জাতক জাতিকাদের হায়ার স্টাডিজের ক্ষেত্রে কিন্তু অবশ্যই অবশ্যই থাকবে। একটা কথা মাথায় ঢুকিয়ে নিন, এই মুহূর্তে কিন্তু বন্ধু বান্ধবের খুব একটা সাথ মীন রাশির জাতক জাতিকারা অন্তত হায়ার স্টাডিজের ক্ষেত্রে সেটা কিন্তু প্রাপ্ত করতে পারবেন না।
দ্বিতীয়ত, মীন রাশির জাতক জাতিকাদের যারা কিন্তু এই মুহূর্তে বেসিক লেভেল এডুকেশনে রয়েছেন, দেখুন বেসিক লেভেল এডুকেশনের স্টুডেন্টদের ক্ষেত্রেও কিন্তু পড়াশোনার ক্ষেত্রে একটা অন্যমনস্কতা ভীষণ রকম ভাবে কাজ করবে। তাদের মধ্যেও কিন্তু আপনারা একটা ভীষণ রকম চাঞ্চলতা বোধ লক্ষ্য করতে পারবেন। পড়াশোনা করছে, পড়ছে, সবই ঠিক আছে, কিন্তু কোথাও গিয়ে মনে রাখতে পারছে না, রাতের পড়া সকালে ভুলে যাচ্ছে। এই যে জায়গাগুলো কিন্তু যারা কিন্তু বেসিক লেভেল এডুকেশনের স্টুডেন্ট রয়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু বেশি পরিমাণ পরিলক্ষিত হবে। তবে তারা যদি একটু ডেডিকেশনলি পড়াশোনা করে না, এই মুহূর্তে খুব ভালো কোনো অ্যাডমিশন, আটকে থাকা অ্যাডমিশন এই মুহূর্তে হওয়ার একটা সম্ভাবনা মীন রাশির জাতক জাতিকাদের অবশ্যই কিন্তু স্টুডেন্টদের ক্ষেত্রে থাকার একটা সম্ভাবনা সেটা থাকতে চলেছে। এবং কোথাও গিয়ে কিন্তু বেসিক লেভেল এডুকেশনের স্টুডেন্টদের কিন্তু বাবা মায়ের সঙ্গেও কিন্তু কিছু কারণে মতের অমিলের জায়গা সেটাও কিন্তু এই মুহূর্তে পরিলক্ষিত হচ্ছে। তো বাবা মায়ের মতকে গুরুত্ব দেওয়াটা কিন্তু সাড়ে সাতির পর্বে প্রথম, দ্বিতীয়, তৃতীয় যে কোনো পর্বেতে বাবা মায়ের মতামতকে গুরুত্ব দেওয়া বা বাবা মাকে সম্মান করার জায়গাটা কিন্তু ভীষণ ভালো ফলাফল তৈরি করে এই তিনটে পর্বে সাড়ে সাতিতে। অতএব বাবা মায়ের মতামতকে গুরুত্ব এবং তাদের যথাযথ সম্মান দেওয়ার চেষ্টা যারা বেসিক লেভেল এডুকেশনের স্টুডেন্ট রয়েছেন তারা কিন্তু অবশ্যই অবশ্যই করার চেষ্টা করবেন। চলে আসি মীন রাশির জাতক জাতিকাদের ফাইন্যান্সিয়াল কন্ডিশনের জায়গা। প্রথম কথা হচ্ছে ভালো জায়গার মধ্যে আমি বলবো মীন রাশির জাতক জাতিকাদের এই দু বছরের মধ্যে কিন্তু কোথাও না কোথাও একটা প্রপার্টি রিলেটেড কিন্তু যোগ এই মুহূর্তে কিন্তু তৈরি হবে। প্রপার্টির ক্ষেত্রে ইনভেস্টমেন্টের একটা জায়গা এই মুহূর্তে কিন্তু তৈরি হতে চলেছে। দ্বিতীয়ত, মীন রাশির জাতক জাতিকাদের এই মুহূর্তে যেটা দেখা যেতে পারে সেটা হচ্ছে পুরনো কিছু ঋণ ধার এই মুহূর্তে কিন্তু মিটে যাওয়ার একটা সম্ভাবনা সেটা কিন্তু থাকতে চলেছে। তৃতীয়ত, সেল আউট করার ক্ষেত্রে যে সকল মীন রাশির জাতক জাতিকারা কোনো বাড়ি, কোনো কমার্শিয়াল প্লেস সেল করতে চাইছিলেন তারা কিন্তু অত্যন্ত ভালো ফলাফল পাবেন এবং সেখানে আপনি কিছু ফাইন্যান্সিয়াল গেন অবশ্যই অবশ্যই করতে পারছেন। এর পাশাপাশি মীন রাশি যে সকল জাতক জাতিকারা এই মুহূর্তে কোনো রকম কোনো ধরুন কোনো ইনভেস্টমেন্টের জায়গা তৈরি করতে চাইছেন তাদের জন্য কিন্তু আবার অত্যন্ত ভালো ফলাফল এই মুহূর্তে তৈরি করবে। শেয়ার মার্কেট বা ট্রেডিং ওরিয়েন্টেড কাজের ক্ষেত্রেও যারা রয়েছেন তারা তো প্রথম পর্বে সাড়ে সাতিতে অনেকটা লস করে বসেছিলেন, এখন দেখবেন সেখান থেকে কিন্তু কিছুটা প্রফিটেবল জায়গা আপনাদের ক্ষেত্রে কিন্তু তৈরি হওয়ার সম্ভাবনা মীন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে থাকবে। আর একটা জায়গা আছে, অত্যন্ত দয়াশীল হচ্ছে মীন রাশির জাতক জাতিকারা। প্রচুর মানুষকে মীন রাশির জাতক জাতিকারা টাকা দিয়ে রেখেছেন এবং আপনার এখন প্রয়োজনে সেই টাকা মীন রাশির জাতক জাতিকারা তুলতে পারছেন না, সেখান থেকে হয়তো মীন রাশির জাতক জাতিকাদের কিছু টাকা পয়সা উঠে আসার একটা সম্ভাবনা এই সময়কালের মধ্যে কিন্তু অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। চলে আসি সম্পর্ক এবং রিলেশনশিপের জায়গা। দেখুন, দু বছর সম্পর্ক রিলেশনশিপের জায়গাটা মীন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আমি কিন্তু বলবো একটা মিশ্র ফলাফল প্রদান করবে। অনেক সময় আপনি লক্ষ্য করবেন এই দু বছরের মধ্যে বিশেষত আপনাদের সাংসারিক ক্ষেত্রে কিন্তু তৃতীয় মানুষের কিন্তু কিছু ইন্টারফিয়ারেন্স ঘটতে চলেছে। কিছু মানুষ এমন থাকবে যারা কিন্তু আপনাদের সুখের সংসারটাকে কিছু না কিছু কারণে মিসআন্ডারস্ট্যান্ডিং ক্রিয়েট করার চেষ্টা করবে। এই যে জায়গাগুলো, এইগুলো মীন রাশির জাতক জাতিকাকে কিন্তু বিশেষত সম্পর্ক রিলেশনশিপ বা সাংসারিক ক্ষেত্রে কিন্তু বিশেষত খেয়াল রেখে চলার প্রয়োজন অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। মায়ের সঙ্গে সম্পর্কের ক্ষেত্রে মীন রাশির জাতক জাতিকাদের কিছু পরিমাণ দূরত্ব সেটা কিন্তু তৈরি হতে পারে। এটা কিন্তু বিশেষত দেখা যেতে পারে জাতকদের ক্ষেত্রে কিন্তু বেশি পরিমাণ ঘটবে, জাতিকাদের ক্ষেত্রে কিন্তু ততটা পরিমাণ নাও ঘটতে পারে। কিন্তু কোথাও না কোথাও মীন রাশির জাতক জাতিকাদের বাবা মা, বিশেষত মায়ের সঙ্গে কিছু ক্ষেত্রে কিন্তু কিছু সমস্যার জায়গা সেটা কিন্তু তৈরি হতে পারে, জায়গাটা মাথায় রাখার চেষ্টা করবেন। আর একটা জায়গা কিন্তু বলবো, এই সময় যেহেতু মীন রাশির জাতক জাতিকাদের নতুন শেল্টার, নতুন বাড়ির যোগ তৈরি হচ্ছে, সেই জায়গা থেকে কিন্তু সাংসারিক ক্ষেত্রে কিছু উন্নতি মীন রাশির জাতক জাতিকারা প্রাপ্ত করবেন। কিছু কিছু ক্ষেত্রে কিন্তু এই মুহূর্তে মীন রাশির জাতক জাতিকাদের সন্তান প্রাপ্তির সম্ভাবনা সেটাও কিন্তু থাকবে। লং টার্ম এফেক্ট কিন্তু এই সময় পেতে পারেন আপনি কিন্তু সাংসারিক ক্ষেত্রে মীন রাশির জাতক জাতিকা হলে। যারা রিলেশনশিপে রয়েছেন তাদের ক্ষেত্রেও কিন্তু সময়টা খুব একটা খারাপ নয়। দু বছর সময়ের মধ্যে আপনাদের সম্পর্ক রিলেশনশিপের জায়গার কিন্তু বেশ কিছুটা উন্নতি আপনারা কিন্তু লক্ষ্য করবেন। কিন্তু কোথাও না কোথাও গিয়ে দেখবেন ছোট সমস্যাটাকে একটু কিন্তু একটু ঝগড়ার দিকে কনভার্ট হয়ে গেল, যেটা নিয়ে হয়তো দু চার দিন আপনাদের মধ্যে কথাবার্তা বন্ধ হয়ে গেলো, তারপর আবার সব ঠিকঠাক হয়ে গেল। কিন্তু এই যে ফেজটা, এটা কিন্তু মীন রাশির জাতক জাতিকারা যারা লাভ রিলেশনশিপে রয়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু বেশি পরিমাণে পরিলক্ষিত হওয়ার একটা সম্ভাবনা সেটা কিন্তু থাকতে চলেছে। আবার এই মুহূর্তে কিন্তু যারা রিলেশনশিপে রয়েছেন বাড়ির সম্মতি পেতে তাদের ক্ষেত্রে কিন্তু একটু প্রবলেম এই সময়কালে থাকার সম্ভাবনা সেটা কিন্তু থাকতে চলেছে। আর বিবাহের ক্ষেত্রে আমি বলবো দু বছরে বেশ ভালো ভালো কিছু যোগ কিন্তু মীন রাশির জাতক জাতিকারা বিবাহের জন্য কিন্তু অবশ্যই অবশ্যই পাবেন এবং বিবাহের ক্ষেত্রে অগ্রসর হওয়া বা বিবাহে ফাইনালাইজেরও কিছু সম্ভাবনা এই দু বছর সময় মীন রাশির জাতক জাতিকাদের জন্য অবশ্যই অবশ্যই থাকবে। তবে সেটা কিছুটা সময়ের গ্যাপে গ্যাপে থাকবে, তো সেটা রাশিফলের ভিডিওতে অবশ্যই বলে দেওয়ার চেষ্টা করবো কখন কোন সময় মীন রাশির জাতক জাতিকাদের বিবাহের যোগটা কিন্তু অবশ্যই অবশ্যই থাকবে। তো আজকে এ পর্যন্তই থাক, ভালো থাকবেন মীন রাশির জাতক জাতিকারা। আপনাদের নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি আসে সেদিকে লক্ষ্য রাখবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর জ্যোতিষকে বিজ্ঞানের নজরে দেখবেন। ভালো থাকবেন মীন রাশির জাতক জাতিকারা। নমস্কার, জয় মাতারা।